নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডাল মাখা। মুসুর ডাল হাত দিয়ে মেখে যে এত অপূর্ব স্বাদ হয়, যেটা একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। রেসিপিটার জন্য এখানে আমি মেজারিং কাপের এক কাপ নিয়েছি মুসুর ডাল। তো মুসুর ডালটাকে আমি জল দিয়ে খুব ভালো করে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নেব। মুসুর ডালটাকে খুব ভালো করে আমি জল পাল্টে ধুয়ে নিলাম। এবার আমি কড়াইতে নিয়ে নিচ্ছি ওই ধুয়ে নেওয়া মুসুর ডালটা। তো মুসুর ডালটা সবটা আমি দিয়ে দিয়েছি। এবার এই মুসুর ডালের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি টুকরো করা আলু। এখন আমি গ্যাস অবশ্য অন করিনি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এবারে দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দেবো ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি। একটা আলু, একটা বড় সাইজের টমেটো, একটা পেঁয়াজ ব্যবহার করেছি। এবারে আমি হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সব বাড়িতে থাকা মশলার ব্যবহার করছি, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে এক চামচ সর্ষের তেল। খুব বেশি কিছু দিতে লাগে না, অল্প উপকরণই হয়ে যায়। এবার সব কিছুকে আমি হাত দিয়ে মেখে নেব। মুসুর ডালের সাথে সব কিছুকে হাত দিয়ে তিরিশ সেকেন্ড সময় ধরে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি গ্রেট করা রসুন দিয়ে দিলাম। সব কিছুকে জাস্ট একটু ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ড মতো। ভেজে নেওয়ার পর এবার যে ডালটাকে মেখে রেখে দিয়েছিলাম হাত দিয়ে খুব ভালো করে, সেটা দিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দু মিনিট খুব ভালো করে ভাজবো ডালটাকে। তারপর ফ্লেমটাকে করে দেবো মিডিয়ামে। তো মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিট খুব ভালো করে ভাজবো। সবশেষে লো ফ্লেমে ভাজবো আরও দু মিনিট। তাহলে হাই ফ্লেমে দু মিনিট, মিডিয়াম ফ্লেমে দু মিনিট আর লো ফ্লেমে টোটাল ছ মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল দিতে চেষ্টা করবে। গরম জল দিয়ে দিলাম বেশি করেই, কারণ মুসুর ডালটা সিদ্ধ হবে। ডালটাকে সিদ্ধ হতে দিয়েছি। তো খুব ভালো করে দেখো ডালটা সিদ্ধ করতে হবে। আর ডালটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়ে অন্য একটা কড়ায় আমি সর্ষের তেল গরম করে নিয়ে দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমের ভুর্জিটা বানিয়ে নেব। তো এখানে ডিমের মধ্যে অল্প লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে নেব। তো দেখো একভাবে নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেঙে ভেঙে ডিমটাকে আমি ঝুড়ো বানিয়ে নিলাম। ডিমের ঝুড়োটা রেডি হয়ে গেছে। এদিকে ডালটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটা ঘন হয়ে গেছে। এবার যে ভেজে নেওয়া ডিমটা সেটা অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না।
আর আমি সবশেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে খুব সামান্য পরিমাণ ঘি। বাড়িতে যদি ধনে পাতা থাকে সামান্য ধনে পাতা এখানে ছড়িয়ে দিতে পারো। এবার গ্যাস অফ করে দিয়ে সব কিছুকে মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যাবে। ভাত দিয়ে খেতেও দুর্দান্ত লাগে, রাতে রুটি দিয়ে বা পরোটা দিয়েও কিন্তু দারুণ লাগবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ঘনত্ব চলে এসছে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। দেখো কিছু ডাল গোটা রয়েছে আর কিছু ডাল কিন্তু গলে গিয়েছে। দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, এইভাবে মুসুর ডাল হাতে মেখে একবার বাড়িতে বানিও, বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।